আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি, মহান সৃষ্টিকর্তা, লালনকারী, পালনকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়াহ অ্যান্ড গাইডেন্স সেন্টারের এই ক্লাস কক্ষে ইসলামী শিক্ষা কোর্সের আজকের এই ক্লাসে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের গহীন থেকে সবটুকু ভালোবাসা এবং আবেগ মিশিয়ে সালাত সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি সমেত সাথে বন্ধুগণ, ১০০ কাবিরা গুনার মধ্যে আজকে অন্যতম যে কাবিরা গুনাহ সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যদি তৌফিক দান করেন। সে বিষয়টা হচ্ছে জমিনের আইল বা চিহ্ন পরিবর্তন করা। ইসলামের দৃষ্টিতে এটার ভয়াবহতা কতটুকু বা এ ব্যাপারে ইসলাম কি বলেছে, আমরা ইনশাআল্লাহ আজকে সে বিষয়টা নিয়ে আলোকপাত করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, এ মর্মে সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, হাদিসটি বর্ণনা করেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত জামাতা মুসলিম জাহানের চতুর্থ খলিফা আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ। আল্লাহ তাআলা লানত করুন বা আল্লাহ তাআলা অভিসম্পাত করুন ওই ব্যক্তির উপরে যে জমিনের চিহ্নকে পরিবর্তন করে দেয়। অন্য বর্ণনা এসেছে, মান সারাকা মানারাল আরদ, যে ব্যক্তি জমিনের চিহ্ন চুরি করে। অন্য বর্ণনা এসেছে, মান গায়্যারা তুখুমাল আরদ, যে ব্যক্তি জমিনের আলামত বা চিহ্ন পরিবর্তন করে। অন্য বর্ণনা এসেছে, মাইয়ান্তাকিসু মানার আরদ, যে ব্যক্তি জমিনের চিহ্ন কম করে দেয় বা জমিনের চিহ্ন বা আইলকে কেটে ছেটে ছোট করে ফেলে। তাহলে এই যে হাদিসগুলো আমরা শুনলাম, সবগুলোতেই যে বিষয়টি ফুটে উঠছে সেটি হচ্ছে যে জমিনের চিহ্ন নষ্ট করা যাবে না, জমিনের চিহ্ন পরিবর্তন করা এটা অত্যন্ত জঘন্য একটি কাজ। যে ব্যক্তি কাজটি করবে সে আল্লাহর পক্ষ থেকে লানত বা অভিসম্পাতের অধিকারী হবে। এবং আমরা এটা বলেছি যে যে কাজের ব্যাপারে অভিসম্পাত বা লানতের কথা বলা হয়েছে সেটি কাবিরা গুনার অন্তর্ভুক্ত। অতএব জমিনের আইল পরিবর্তন করা, আইল নষ্ট করা, এটা কাবিরা গুনার অন্তর্ভুক্ত। আলেমগণ এই হাদিসগুলোর কয়েক ধরনের ব্যাখ্যা বলেছে। এক নম্বর ব্যাখ্যা হচ্ছে যে জমিনের আইল থাকে, যে আইল দ্বারা মালিকানা চিহ্নিত করা হয়। যেমন একজন জমির মালিক তার জমিনের একটা সীমানা নির্ধারণ করে আইলের মাধ্যমে বা বিভিন্ন চিহ্ন স্থাপন করার মাধ্যমে। এখন কোনো ব্যক্তি যদি এই চিহ্ন পরিবর্তন করে দেয় বা ওই আইলকে নষ্ট করে দেয়, তাহলে কি হবে? একজনের জমি আরেকজন অন্যায়ভাবে গ্রাস করার সুযোগ পাবে। তাহলে এটা একটা অর্থ। আরেকটা অর্থ হচ্ছে যে রাস্তা চলার জন্যে কতগুলো দিক নির্দেশক চিহ্ন স্থাপন করা হয়। যেমন এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় কিছুদূর পর পর চিহ্ন দেওয়া হয়। মানুষ ওই চিহ্ন দেখে দেখে তাদের গন্তব্যের পথে তারা যেতে পারে, সহজ হয়। এই যে চিহ্নগুলো, এই চিহ্নগুলো পরিবর্তন করা জায়েজ নেই, কারণ মানুষের কল্যাণের জন্যেই রাস্তার মধ্যে এই সমস্ত চিহ্ন দেওয়া হয়েছে। যদি ওই চিহ্ন পরিবর্তন করে ফেলা হয় বা কেউ যদি উঠিয়ে ফেলে দেয়, তাহলে মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, মানুষ ভুল পথে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আরেকটি অর্থ হলো জমির সীমানা পরিবর্তন করে কিছু জমি নিজের জমির ভিতরে অন্তর্ভুক্ত করে নেওয়া বা আইল কেটে ছেঁটে নিজের জমির মধ্যে কিছু অংশ নিয়ে নেওয়া, এটা একটা অর্থ। আরেকদল আলেম এর অর্থ বলেছেন যে এখানে মেন উদ্দেশ্য হচ্ছে হারামের যে সীমানা, সেই সীমানা পরিবর্তন করা। অর্থাৎ মক্কা এবং মদিনার নির্দিষ্ট হারামের সীমানা রয়েছে, সে হারামের সীমানার জন্যে অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, সে সীমানার ভিতরে অনেক ধরনের বিধিনিষেধ রয়েছে। তো কেউ যদি ওই সীমানা পরিবর্তন করে বা সীমানা নির্ধারক চিহ্ন পরিবর্তন করে, তাহলে এক্ষেত্রে নানা ধরনের সমস্যা সৃষ্টি হবে বা অনেক সময় হালাল হারামের অনেক প্রশ্ন এটার সাথে জড়িত, কারণ হারাম সীমানার মধ্যে অনেক কিছু করা না যায়, যেগুলো হারামের বাইরে করা যায় ইত্যাদি ব্যাখ্যা আলেমগণ দিয়েছেন। আমরা সবগুলো ব্যাখ্যার সামনে রেখে বলবো যে মানুষের হক নষ্ট করতে পারে যে কাজের মাধ্যমে, সেই কাজগুলো করা হারাম। যেমন একজন মানুষের জমিনের সীমানা রয়েছে, সেই সীমানা দেওয়া হয়েছে তার জমির মালিকানা ঠিকভাবে যেন মানুষ বুঝতে পারে সেজন্য। এখন কেউ যদি সেটা কৌশলে পরিবর্তন করে দেয়, তাহলে নিঃসন্দেহে একজনের হক আরেকজন গ্রাস করার সুযোগ পায়। প্রিয় বন্ধুগণ, ইসলামের দৃষ্টিতে মানুষের অধিকার নষ্ট করা এটি ছোটখাটো কোনো অপরাধ নয়, বরং অন্যান্য যে সমস্ত অপরাধ রয়েছে এগুলোর থেকে তুলনামূলকভাবে অনেক বেশি ভয়াবহ। আল্লাহর ইবাদত বন্দেগী করার ক্ষেত্রে কেউ যদি অলসতার প্রমাণ দেয়, অর্থাৎ কেউ যদি আল্লাহর ইবাদত বন্দেগী সঠিকভাবে না করে, তাহলে তার তওবার সুযোগ আছে, সে ইচ্ছা করে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্ত হতে পারে। সে লজ্জিত অন্তরে আল্লাহর কাছে তওবা করবে এবং ভবিষ্যতে আর কখনোই অন্যায় কাজে জড়িত হবে না মর্মে অঙ্গীকার করবে। তাহলে আশা করা যায় রব্বুল আলামিন তাকে কি করবেন? ক্ষমা করে দেবেন। কিন্তু মানুষের হক কেউ যদি নষ্ট করে, মানুষের জায়গা জমি কেউ যদি আত্মসাৎ করে, কলাকৌশলে দখল করে নেয় অথবা অন্যের জমি নিজের জমির অন্তর্ভুক্ত করে নেয়, তাহলে সে প্রকারান্তরে সে হাক্কুল ইবাদ তথা বান্দার হক নষ্ট করলো। আর বান্দার হক নষ্ট করলে সে যতই আল্লাহর কাছে কান্নাকাটি করুক, তওবা করুক, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত মালিককে তার পাওনা, তার অধিকার ফিরিয়ে না দেবে অথবা তার কাছ থেকে বিষয়টি সমাধান না করে নেবে। হয় তাকে ফিরিয়ে দিতে হবে অথবা যদি সে ক্ষমা করে দেয় তাহলে ক্ষমা নিতে হবে। মোট কথা যে কোনোভাবে বান্দার সাথে তার সমঝোতা করে নিতে হবে যার সাথে সে অন্যায় করেছে, যার অধিকার সে নষ্ট করেছে। আমরা জানি প্রিয় বন্ধুগণ যে কোনো ব্যক্তি যদি কোন বান্দার হক নষ্ট করে, কিয়ামতের দিন কিন্তু ওই বান্দা তাকে ছাড়বে না। এই দুনিয়াতে হয়তোবা সে কোনো বিচার পায় নাই, কেস মামলা মোকদ্দমা করেছে, হয়তোবা রায় তার পক্ষে এসেছে, কিন্তু গায়ের জোরে বা ক্ষমতার দাপটে সে ওই পাওনাদারকে তার প্রাপ্য বুঝিয়ে দিতে দেয় নাই বা ক্ষমতার বলে সে অন্যের হক আত্মসাৎ করেছে। তো এমন পরিস্থিতিতে ওই মাজলুম ব্যক্তি সে দুনিয়াতে বিচার পায় নাই, সে দুয়ারে দুয়ারে কেঁদে ফিরেছে, সে কোর্টে কোর্টে বারবার হাজিরা দিয়েছে, অনেক কষ্ট করেছে, কিন্তু সব কিছু তার পক্ষে থাকার পরেও, কাগজপাতি সব কিছু থাকার পরেও, মামলার রায় তার পক্ষে যাওয়ার পরেও অসহায়ের মতো সে তার অধিকার থেকে বঞ্চিত হয়েছে। কারণ যে অধিকার হরণ করেছে সে ক্ষমতার অপব্যবহার করে অথবা সে জালিম, সে সন্ত্রাসী, সে গায়ের জোরে অন্যের অধিকার হরণ করেছে, অন্যের অধিকার আত্মসাৎ করেছে। কিন্তু কিয়ামতের কোর্টে রব্বুল আলামিন তিনি হচ্ছেন সর্বোচ্চ বিচারক। তিনি তার নিজের নাম রেখেছেন আহকামুল হাকিমিন। আল্লাহ তাআলা সূরা 3-এর মধ্যে বলেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তাআলা কি সবচেয়ে সুবিচারক নন? অবশ্যই তিনি সুবিচারক। কিয়ামতের দিন এই মজলুম ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মামলা দায়ের করবেন, হে আল্লাহ, অমুক ব্যক্তি আমার এই জমিটি, আমার জমি দখল করে নিয়েছিল বা আমার এই অধিকার নষ্ট করেছিল, আমার এই অধিকার হরণ করেছিল, আজকে আমি তার বিচার চাই। রব্বুল আলামিন সেদিন বিচারের ব্যবস্থা করবেন।
রব্বুল আলামিন সেদিন কি করবেন? বিচারের ব্যবস্থা করবেন। আর সেখানে তো জায়গা জমি টাকা পয়সার কোনো লেনদেন হবে না। সেখানে কি হবে? নেকি এবং গুনাহের মাধ্যমেই বিচার ফয়সালা করা হবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন যে দেখো এই জালিমের কোনো নেকি আছে কিনা। যদি তার আমলনামায় নেকি থাকে তাহলে সে যে পরিমাণ জুলুম করেছিল সেই বাদী ব্যক্তির আমলনামায় রব্বুল আলামিন এর নির্দেশক্রমে ফেরেশতারা ওই পরিমাণ নেকি লিপিবদ্ধ করে দেবেন। এবং এছাড়া আরো যত দাবিদার বা পাওনাদার আল্লাহর কাছে বিচার দিয়েছে, সবার পাওনা অনুযায়ী রব্বুল আলামিন তার নেকিগুলো কেটে কেটে সেই মাজলুমদের আমলনামা লিপিবদ্ধ করে দেবেন। যদি তার মধ্যে নেকি না থাকে বা দিতে দিতে সব নেকি শেষ হয়ে যায়, তখন পাওনাদারদের গুনাহগুলোকে তাদের আমলনামা থেকে কর্তন করে ওই জালিমের আমলনামায় লিখে দেওয়ার নির্দেশ দেওয়া হবে। অবশেষে ওই হাজী সাহেব যে অন্যের জায়গা জমি দখল করে ধনী হয়েছিল এবং হজ করে আলহাজ নাম ধারণ করে সমাজের মধ্যে মানুষের সাথে প্রতারণা করেছিল, ধর্মের লেবাসে মানুষকে নানাভাবে নির্যাতন করেছিল, এই জালিমের আমলনামা নেকি শূন্য হয়ে যাবে এবং পাওনাদারদের গুনাহ দ্বারা তার আমলনামা ভরে যাবে। অবশেষে সেই জালিমকে রিক্ত হস্তে খালি হাতে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। তার সারা জিন্দেগির নামাজ, রোজা, দান সদকা, হজ, উমরা, জিন্দেগিতে যত সে আমল করেছিল সব আমলের নেকি পাওনাদারদেরকে দিয়ে তাকে জাহান্নাম আগুনে ফেলা হবে। শূন্য হাতে সে জাহান্নাম আগুনে প্রজ্বলিত হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। হাদিসে এই শ্রেণীর মানুষকে কি বলা হয়েছে? মুফলিস বলা হয়েছে, মানে নিঃস্ব, রিক্ত হস্ত, কপর্দক শূন্য। জিন্দেগি ভর ভালো কাজ করলো, কিন্তু মানুষের অধিকার নষ্ট করার কারণে রব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত নেকিগুলোকে ওই পাওনাদারদেরকে দিয়ে তাকে রিক্ত হস্তে খালি হাতে জাহান্নাম আগুনে নিক্ষেপ করবেন। তো এর থেকে বড় মুফলেস আর অন্য কেউ নেই। প্রিয় বন্ধুগণ, অতএব দেবা যারা এই সামান্য এক বিঘা জমি নিজের জমির ভিতরে ঢুকিয়ে নেওয়ার জন্যে আইল কেটে ছেটে পরিবর্তন করার চেষ্টা করেছে, রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের কঠিন বিচার করবেন। এবং আরেকটি হাদিস রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান যালামা শিবরান মিনাল আরদি তাওয়াকাহু ইয়াওমাল কিয়ামাত মিন সাব'i আরাদিন। যে ব্যক্তি অন্যায়ভাবে অন্যের এক বিঘাত বা আধ হাত পরিমাণ জায়গা গ্রাস করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার গলায় 7 তবক জমিন ঝুলিয়ে দেবেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সবকিছু করতে পারেন। তিনি তাকে জাহান্নামের শাস্তি তো দিবেনই, কিন্তু যেহেতু সে জায়গা জমি দখল করেছিল, তো যেমন পাপ তেমন শাস্তি দিবেন। সে আধা হাত জমি বা এক হাত জমি সে জবরদখল করেছিল, অন্যায়ভাবে তার জমির ভিতরে ঢুকিয়ে নিয়েছিল, এই জন্য রব্বুল আলামিন 7 তবক জমিন তার গলার মধ্যে ঝুলিয়ে দেবে। হাদিসে আরও আসছে যে কেউ যদি কারো একটা গরু চুরি করে বা ছাগল চুরি করে বা অন্যান্য কিছু কোনো বস্তু চুরি করে, কিয়ামত দিন সেগুলো কাঁধে করে আল্লাহর সামনে দাঁড়াবে। ওই চোর এগুলো কাঁধে করে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হবে। তাহলে মানুষের অর্থ সম্পদ, জায়গা জমি, এগুলো যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে গ্রাস করে, তাহলে কিয়ামতের দিন এর পরিণত হবে খুবই ভয়াবহ। দুনিয়াতে একজন মানুষ অন্যান্য অন্যায় কাজ করলে, তওবা করলে ক্ষমার আশা করা যায়, অথবা আল্লাহ রাব্বুল আলামিন তার নেকির কারণে, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্যান্য সৎকর্মের কারণে অনেক গুনাহ তিনি মোচন করে দিতে পারেন। কিন্তু মানুষের হক নষ্ট করলে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত যার হক সে তাকে ক্ষমা না করে। সুতরাং হয় তাকে তার হক ফিরে দিতে হবে, অথবা তার কাছ থেকে যে কোনোভাবে ক্ষমা চেয়ে নিতে হবে, বা যে কোনোভাবে সমঝোতায় চলে আসতে হবে। অন্যথায় যতই সে তওবা ইস্তেগফার করুক, যতই সে নামাজ রোজা করুক, যতই সে মক্কায় গিয়ে হজ আদায় করুক, উমরা আদায় করুক, তার সেই গুনাহ মোচন হবে না। প্রিয় বন্ধুগণ, সুতরাং আমরা এই হাদিস থেকে যে জিনিসটি পাচ্ছি, আমাদের উচিত মানুষের হকের ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা।
কেউ যদি ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকার কারণে কারো অধিকার নষ্ট করে থাকে, তাহলে তার জন্য আবশ্যক হচ্ছে মৃত্যুর পূর্বে প্রথমত যার হক নষ্ট করেছে তাকে ফিরিয়ে দিবে, অথবা তার কাছ থেকে মাপ চেয়ে নেবে, সেই সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করে নেবে। আল্লাহর কাছে তওবা করতে হবে, পাশাপাশি মানুষের যার হক নষ্ট করেছিল তার কাছ থেকেও ক্ষমা নিতে হবে বা তাকে ফিরে দিতে হবে। যদি তাকে না পাওয়া যায়, হয়তোবা সে মারা গেছে অথবা তার কোনো পরিচয় না পাওয়া যায়, তখন কি করবে? তাহলে এক্ষেত্রে আলেমগঞ্জরা বলেছেন, মূল মালিক যদি না থাকে তাহলে তার ওয়ারিশদেরকে সেই সম্পদ ফেরত দিতে হবে। যদি ওয়ারিশটাকে পায়, যদি ওয়ারিশরা জীবিত থাকে, তাহলে সেই ওয়ারিশদেরকে সেই সম্পদ ফেরত দিতে হবে। যদি ওয়ারিশদেরও কোনো হদিস না পাওয়া যায়, তাহলে যে পরিমাণ সম্পদ সে আত্মসাৎ করেছিল সেই পরিমাণ সম্পদ তার নিজস্ব সম্পদ থেকে বের করে দেবে এবং যে কোনো জনকল্যাণ খাতে, মাদ্রাসা, মসজিদ অথবা গরিব মানুষের কল্যাণে সেটা ব্যয় করে দিয়ে আল্লাহর কাছে দোয়া করবে যে হে আল্লাহ, এই সম্পদের যে মূল মালিক, এর সওয়াব তুমি তার আমলনামায় লিপিবদ্ধ করে দাও। এভাবে করে সে মুক্ত হতে পারবে। যদি সংখ্যা বা পরিমাণ মনে না থাকে যে কি পরিমাণ সে অন্যের হক নষ্ট করেছিল, টাকা পয়সা অথবা অন্যান্য সম্পদ ইত্যাদি চুরি করেছিল, ডাকাতি করেছিল, জাল দলিল দ্বারা অন্যের জমি দখল করেছিল, তাহলে সে একটা অনুমান করবে, অনুমান করে ওই সম্পদটাকে সে আলাদা করবে। সে এমনভাবে অনুমান করবে যেন তার অন্তরে বিশ্বাস জন্মে যে তার জমির মধ্যে বা তার সম্পদের মধ্যে অন্যের কোনো হক নাই। এরপরে সেই সম্পদটা আল্লাহর পথে ব্যয় করে দিবে এবং দোয়া করবে আল্লাহ যেন তার সওয়াব মূল মালিকের আমলনামায় লিপিবদ্ধ করে দেয়। আর যদি সেটা না করে তাহলে কিয়ামতের দিন সেই জমি, সেই জায়গা জমি বা সম্পদের যে মূল মালিক, হকদার, সে কিন্তু তাকে ছাড়বে না। প্রিয় বন্ধুগণ, ইসলাম আমাদেরকে মানুষের অধিকারের ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার নির্দেশ দেয়। কিন্তু আমাদের বর্তমান সমাজের দিকে যদি আমরা তাকিয়ে দেখি, কি দেখতে পাবো? মানুষ সম্পদ অর্জন করার জন্যে বৈধ অবৈধ, হালাল হারাম, কার হক নষ্ট হলো বা হলো না, এসব নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নেই। যে কোনোভাবে তার সম্পদ চাই, অর্থ উপার্জন করার জন্য তারা সব ধরনের পদক্ষেপ নিতে প্রস্তুত, হালাল হারামের দিকে কোনো তোয়াক্কা নেই। অথচ কিয়ামতের দিন রব্বুল আলামিন মানুষের সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করবেন, মিন আইনা ইকতাসাবাহু ফিমা আনফাকাহু, যে কোন জায়গা থেকে, কোন খাত থেকে বা কোন মাধ্যম থেকে সম্পদ উপার্জন করেছিল এবং কোন খাতে সে ব্যয় করেছিল। প্রিয় ভাইরা আমার, আল্লাহর কাছে দোয়া করব তিনি যেন আমাদের সবাইকে ইসলামের এই নির্দেশনাগুলো মেনে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আমরা যেন আল্লাহর হকের ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করি, পাশাপাশি মানুষের যে হক সে ব্যাপারেও যেন আমরা সর্বোচ্চ সতর্ক হই এবং নিজের সম্পদের মধ্যে আমরা একটু হিসাব নিকাশ করে দেখি কোনোভাবে অন্যের কোনো সম্পদ প্রবেশ করেছে কি না, বা আমার কাছে কারো কিছু পাওনা আছে কি না। বিশেষ করে বাবা মারা যাওয়ার পরে বাবার পরিত্যক্ত যে সম্পদ, এই সম্পদের ক্ষেত্রে অনেক মানুষ তার বোনদেরকে বঞ্চিত করে, অথবা বড় ভাই ছোট ভাইদেরকে বঞ্চিত করে, নানা ছলে বলে কৌশলে তাদের হকগুলো আত্মসাৎ করে। এদের আরো সচেতন এবং সতর্ক হওয়া প্রয়োজন। স্বামীরা তাদের স্ত্রীর হক নষ্ট করে। অনেক স্বামী তার স্ত্রীর মোহর পরিশোধ করে না, এটা কিন্তু তার হক। ওই স্ত্রী যদি তাকে ক্ষমা না করে দেয়, সে জীবনও ক্ষমা পাবে না, বরং মৃত্যুর পরে ওই স্ত্রী আল্লাহর কাছে বিচার দায়ের করবে, মামলা দায়ের করবে যে হে আল্লাহ, আমার স্বামী আমার হক দেয় নাই, আমার হক থেকে আমাকে বঞ্চিত করেছে। কারণ ওই দিন কিয়ামতের সবার সওয়াবের প্রয়োজন, গুনাহ থেকে মুক্ত হওয়ার প্রয়োজন। এই জন্য এতটুকু যদি কোনো হক কারো বাকি থাকে, কিয়ামতে সেটা নিয়ে আল্লাহর কাছে সে হাজির হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করবো রব্বুল আলামিন আমাদেরকে যেন আল্লাহর দ্বীন সঠিকভাবে জেনে বুঝে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহর হকের ব্যাপারে সতর্কতা অবলম্বনের পাশাপাশি মানুষের হকের ব্যাপারেও যেন সতর্কতা অবলম্বনের তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।